বারাসাতের নিখোঁজ শিশুর পচাগলা দেহ উদ্ধার ঘটনায় ব্যাপক উত্তেজনা বারাসাতের কাজীপাড়া অঞ্চলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে গোটা এলাকায় গত রবিবার সন্ধ্যায় বাড়িতে বাবার থেকে দশ টাকা নিয়ে দোকানে মুড়ি কিনতে গিয়ে নিখোঁজ হয়ে যায় বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের এগারো বছরের একটি শিশু রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সমস্ত জায়গায় খোঁজাখুঁজির পরেও বাচ্চাকে না পেয়ে বারাসাত থানায় এবং রেল পুলিশের কাছে নিখোঁজের লিখিত অভিযোগ জানায় শিশুর পরিবার গতকাল হঠাৎ দুপুর তিনটের সময় ওই শিশুর পচা গলা দেহ উদ্ধার হয় নিজের বাড়ির পাশের বাড়ির বাথরুম থেকে এই বিষয়ে পরিবারের লোকজনের অভিযোগ পরিকল্পিতভাবে শিশুকে খুন করা হয়েছে বারাসাত থানার লিখিত অভিযোগের ভিত্তিতে বারাসাত থানার পুলিশ তদন্তে নেমে কাজীপাড়া এলাকায় তল্লাশি চালায় ও জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু লোককে ঘটনার সঙ্গে যুক্ত থাকার সন্দেহে দুজনকে আটক করেছে বারাসাত থানার পুলিশ সন্ধ্যার পর স্থানীয় পরিস্থিতি দফায় দফায় অগ্নিগর্ভ হয়ে ওঠে দোষীদের গ্রেপ্তারের দাবিতে স্থানীয় বাসিন্দারা গেঞ্জি মিলের কাছে যশোর রোড অবরোধ করে রাখে ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশের উপরে চড়াও হয় স্থানীয় বাসিন্দারা ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি এরপরই পরিস্থিতির নিয়ন্ত্রণে আনতে কেন্দ্রীয় বাহিনী নামানো হয় তবে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান ব্যক্তিগত আক্রোশের জেরেই এই খুমকি না খতিয়ে দেখছে পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে বারাসাত পুলিশ মর্গে আজ ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত করবে বারাসাত থানার পুলিশ चल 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 আছি <laughs>

ঘুরে ঘুরে দেখছে কিন্তু আমাদের কুকুর নিয়ে এসে খুঁজে পাইনি কারণটা কি এখন কারণ কি মনে হচ্ছে ছিল আমার একটা ভাই এখন আমরা ভাইকে দেখেছে দেখে আলা হলা হয়ে গেছে কোনো কথা বলতে পারছে না আমি বলি কি হলো কি তাড়াতাড়ি করে সবাইকে দেখে একজন দুজন গিয়ে দেখে মাথা হারা মানে দিশাহারা হয়ে পড়ে গেছে তারপরে তারপরে গিয়ে দেখছি

কলার মধ্যে কি না কি দিয়ে খাইয়ে নিয়ে গেছে ওখানে বলে তারপরে বলছে কি থানায় গেছে থানায় গিয়ে পেশা দিচ্ছে বলে আমি জানিনি যে আমার মান বলে আমার জুল চলে চোটে যে আমি বলে ফেলেছি

আমার বাথরুম আমি আর শাস্তি চাই আমার কোথাও আমার বাচ্চাকে দেখা যায় আমার বাচ্চা এইখানে কি করে এলো গেছে এটা আমি আমার অনুমান ওরা ওর বাড়িতে নাকি ভাড়া আছে কে ভাড়া আছে কি আমরা তো জানি না শত্রু না সবাই আমাদের ভালো সবাই কিন্তু কোন শত্রু নেই আমি তো ওই যে বারবার বলছে আপনার শত্রু আছে আমরা তো কারোর কোনো ক্ষতি করিনি কেউ সবাই বলছে আমরা বলছি না আমাদের পাড়ার শত্রু নেই সবাই আমাদের সঙ্গে সমানভাবে হেল্প করছে তাহলে কি হবে এই এখন আমার সব থেকে বড়ো টার্গেট এই পেছনের বাড়ি বোম্বেলি ও তো আমাদের নূতন বাড়ি কিনেছে নূতন বাড়ি কিনেছে ওর বাড়িতে নাকি ভাড়াটেও আছে এবার আমরা তো জানি না আমরা তো জানি না এখন উনি কেমন না কেমন বুঝিস হ্যাঁ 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 উপযায় আমার হাতে তুলে দিক আমি তার শাস্তি স্বাস্থ্য আমি দা অতনু স্যার অতনু স্যার আমাকে বললে দেখেন ম্যাডাম আপনার চিন্তা করতে হবে না আপনার চিন্তা করতে হবে না আমরা আপনার বাচ্চা যখন এখানে পাইনি তাহলে আপনার বাচ্চা কোনো ক্ষতি হয়নি যেখান থেকে আপনার বাচ্চা আমরা খুঁজে আনবো আমি সেই জন্যই কাল থেকে নিশ্চিন্ত না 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 কুকুর কালকে কালকে এখান থেকে কুকুরকে

বলছি যে যেখান থেকে বডি উদ্ধার হলো সেই বাড়িতে তো পরিত্যক্ত কেউ থাকে না এবং তার পাশে যে তিনি থাকেন তার বাড়িতে অ্যাটাক করা হলো এটা কেন করা হলো কি মনে হচ্ছে দেখুন যিনি ওই বাড়িতে বডি পাওয়া গেছে যার বাড়িতে ওনার নাম আফসার আলী মালদার বাসিন্দা এখানে কলকাতা পুলিশে চাকরি করে বর্তমানে মনে হয় উল্টোডাঙা কোয়ার্টারে থাকে ভাঙর থানায় যত সম্ভব ওনার পোস্টিং আছে এখন তো উনি খুব ভালো মানুষ ঠিক আছে আর ওই বাড়িটা আমার বাবাই দেখাশোনা করতো আমার বাবার উপরেই যদ্বতীয় দায়িত্ব ছিল তো সোমবার দিনও বাড়িটা পরিষ্কার করা হয়েছে কিন্তু রবিবার থেকে বাচ্চা মিসিং সোমবার দিন ওই বাড়িটার মধ্যে বাচ্চাটাকে পাওয়া যায়নি এবং পাড়ার ছেলেরাও খুঁজেছে পায়নি বাবা যখন নামাজ পড়তে যাচ্ছে দুদিন আগে থেকে গন্ধ বার হচ্ছে একটা সন্দেহ যখন গন্ধ হচ্ছে বাবা বলছে যে এত গন্ধ কেন এরকম গন্ধ বার হচ্ছে একটা হালকা হালকা তখন যে পরিষ্কার করেছে তাকে জিজ্ঞাসা করলো যে এরকম তুই কিছু মেরে দিয়েছিস কি না ছুঁচো বা ইঁদুর কিছু গন্ধটা বার হচ্ছে তখন ও বললো না কালকে রাত্রেবেলা আবার সার্চ মানে একটু হালকা ফোনের টর্চ জ্বালিয়ে দেখলো কিন্তু কালকে রাত্রেবেলা রাত্রেবেলায় আমার বাড়ি মানে পরিষ্কার করে টাকা নিতে এসেছিল যখন তখন দেখে আসে তখনও কিছু পাইনি ওটা ওই পরিবারই করেছে কারণ আমি এইটুখানি শিওর শিওর ওই আপনার ওই মহিলার নাম হচ্ছে শাহিদা খাতুন ভোটার লিস্টটা ঠিক আছে শাহিদা খাতুন নাম ওনার এবং ওনার এখানকারই ভোটার রিসেন্ট হয়েছে আগে ছিল না রিসেন্ট হয়েছে দু বছর দু বছর মতো হচ্ছে ভোটারটা হয়েছে উনি ঠিক আছে তো আর ওনার মেয়ে বার মাঝে মাঝে আসতো মুম্বাই থেকে কিন্তু উনি কোনো কাজ করতো না কিন্তু ওনার কাছে প্রচুর টাকা পয়সা থাকতো আমরা জানি মানে উনি যেভাবে জমি কিনছে একের পর এক জমি কিনছে আর সেটা আমাদের সন্দেহ হতো অবশ্যই সন্দেহ এটা তো আমরা ভাবতেই পারিনি যে বিভিন্ন ধরনের এখন তো সেটাই মনে হচ্ছে ওই ওই বিনিময়ে টাকা আসতো এদের কাছে কারণ আগে তো এ ভাবিনি এই ধরনের কথা কারণ আগে প্রতিবেশী হিসেবেই দেখতাম এখন দেখছি পাচ্ছি আপনার শস্যের ভিতরে ভূত লুকিয়ে আছে সেটাই দেখতে পেলাম আর কি ঘটনা আজকে নয় রোববার থেকে আমার ওয়ার্ডের একটা ছেলেকে পাওয়া যাচ্ছিল না প্রথম আমরা তো খোঁজাখুঁজি সবাই মিলে করেছি এবং অতুলবাবুর নেতৃত্বে থানা আইসি থেকে তারা আজকে গতকালকে কুকুর পর্যন্ত তারা নামিয়ে তদন্ত করেছে সেটাকে পাওয়া যায়নি কিন্তু আজকে যখন শুনতে পারলাম সকালবেলায় এই বারোটা একটার সময় খবর পেলাম যেটা বাচ্চাটাকে পাওয়া গেছে তাকে মেয়ে রেখেও ঝুলিয়ে সম্ভব ঘটনায় প্রথম আমি চাইছি তার দৃষ্টান্তমূলক হোক এবং আমার মনে হয় দোষী যে অপরাধী তার ফাঁসি হওয়া উচিত বাচ্চাটাকে কি অবস্থায় পাওয়া গেছিল ঝুলন্ত অবস্থায় বাচ্চাটাকে পাওয়া বাচ্চাটা কি বুক ছিল কি সেটা এখন পর্যন্ত আমি খবর পাইনি আমি সামনে যেতে পারিনি পুলিশ নিষ্ক্রিয় ছিল না পুলিশ যথেষ্ট খোঁজ করেছে পুলিশ মানে রাত্রি বারোটা একটা অবধি খোঁজ করছে আমি নিজে পুলিশের সময় থেকে একটু দূরেই পাওয়া গেল বাড়ির পাশেই পাওয়া গেছে বাড়ি থেকে একটু দূরে নয় যে আমার সকালবেলা মিউনিসিপ্যালিটি যত লেবার ছিল গতকাল আমরা সমস্ত পুকুরগুলো খোঁজ খুঁজি যদি ডুবে টুবে যায় কিংবা জঙ্গলগুলো খোঁজ করেছি যত জঙ্গল আছে এদিক ওদিক আমার এই এক নম্বর ওয়ার্ডও দেখেছি আমরা লাগো আমার আমার সাত নম্বরও দেখেছি সব জায়গায় আমার লেবাররা খুঁজেতে পুলিশ থেকে অতুলবাবু প্রচণ্ড পরিশ্রম করেছে আইসি প্রচণ্ডভাবে আমাদের এই সহযোগিতা করেছে প্রশাসনকে আমি দায়ী করব না এখন দাদা যেখানে দেখা গেল যে মানে যে যেখানে বাচ্চাটার দেহটা পাওয়া গেছে তার পাশে স্লিপার ডগ দিয়ে মানে ওখানে তদন্ত করা হয়েছে তার পাশে মানে পাশে একটা পুকুর ছিল সে তার পাশে চারপাশে স্লিপার ডগ দিয়ে ওখানে তদন্ত করা হয়েছে স্লিপার ডগটা যেটা বাড়ির লোক যেখান দিয়ে বলেছে লাস্ট বাচ্চাটাকে দেখা গেছে যারা যারা বলেছে যে আমাদের উত্তরহাট খেলার মাঠের ওখানে চপের দোকান দিয়ে বাচ্চাটাকে দেখা গেছে ওইখান থেকে তরুণরা শুরু করেছে আমার একটা অভিযোগ উঠে আসলে বারবার এর আগেও তিনখানা বাচ্চা নিখোঁজ হয়েছে এখন অবধি একটা বাচ্চা নিখোঁজ আছে এই এলাকার লোকের অভিযোগ তাকে এখনো অব্দি পাওয়া যায়নি না আমার কাছে সেরকম খবর নেই পুলিশকে এখন অভিযুক্ত যাকে সন্দেহ করছে পুলিশ তাকে আনতে বাধা দিচ্ছে এলাকার লোকজন পুলিশকে দেখে বিক্ষোভ দেখানো হচ্ছে পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে দেখুন আমার মনে হয় এই যাকে সন্দেহবাদী করছে তাকে এনে ইনকোয়ারি করা উচিত

গেছিও ওখানে আমার ওপর যেমনি মানুষের অভিমান হয়েছে বলছে কেন পেলো না বাচ্চারা প্রশাসনকে বলছে আপনাদের যারা আছে তাদের গায়েও হাত দিয়েছে এটা তো পাবলিক মুভে করেছে আমি এখনও তো গাড়ি নিয়ে ঘুরছি বেরোতে পারছি না একটা অর্গান বিক্রি একটা ব্যাপার আমি সেটা দেখিনি এবং শুনিনি এটা জানা যাবে কালকে ওর বাড়ির লোক আমার বাড়িতে কালকে সার্টিফিকেট আনতে যাবে নিশ্চয়ই ডিটেলসটা জানতে পারবো থ্যাংক ইউ